আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি আহ, আমাদের কোম্পানিতে একটা পলিসি করছিলেন, কত বছরের জন্য?
পাঁচ বছর।
পাঁচ বছর। মানে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি যে সঠিক সময় টাকা দেয়, এটা তো ঠিক আছে।
হ্যাঁ।
মানে আপনার মেয়াদ শেষ হবে কবে?
মেয়াদ শেষ হবে যে সামনের মাসে আট তারিখে।
সামনের মাসের আট তারিখে মেয়াদ শেষ হবে।
পাবো।
কোম্পানি আগে আপনাকে মানে ডেকে নিয়ে এসছে অফিসে, নিয়ে এসে আপনার ব্যাংক স্টেটমেন্ট সব কিছু ক্লিয়ার করলো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, জমা নিলাম আমার।
মানে আপনার ডেটটা শেষ হবে আগামী মাসের আট তারিখে।
হ্যাঁ, দেওয়ার কথা আছে টাকা।
জি জি, মানে দেওয়ার কথা না, সেদিনে পাবেন, এটা সেজন্য ডে- আপনাকে ডেকে নিয়ে আসছে। যাই হোক, আমাদের কোম্পানিতে আহ, মানে প্রিমিয়াম চালাতে বা অ্যাকাউন্ট করতে কোনো হয়রানি হয়েছেন?
না।
কেউ কোনো টাকা নিছে এখান থেকে? মানে মেয়াদ শেষ হয়েছে যে যে আমাকে টাকা দেন, আপনার কিস্তির টাকা স- মানে মেয়াদ শেষ হয়েছে, টাকা দেন আমাদেরকে, এভাবে কেউ বলছে?
না না। না না। না।
মানে সব ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির একজন সম্মানিত গ্রাহক মোসাম্মদ তানজিনা আক্তার। তো আশা করি আপনি আমাদের কোম্পানিতে আর একটা পলিসি করবেন, এটা আশাবাদী। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।